হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো যাদের গাভী গরু রয়েছে বাসায়, তো গরুর ডাক আসে না, গরু অনেক দিন থেকে বাচ্চা প্রসব করছে কিন্তু এখন পর্যন্ত ডাক আসে না, তো তাদের জন্য আজকের ভিডিও। তো যাদের শখের পালনের গরু আছে, তো ডাক আসে না, তারা কিভাবে ফ্রিতে আপনি আপনার বাড়ির পাশে থাকা যে গাছটির মাধ্যমে সাত দিন মাত্র খেয়ে সেই গরুর ডাক আনতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের নিজের স্বার্থেই দেখার জন্য অনুরোধ রইল, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এমনকি খামারি ভাই যারা রয়েছেন, তো যাদের পালনে চার থেকে পাঁচটা গরু রয়েছে, সঠিক সময়ে ডাক আসে না, এর মেন কারণ হচ্ছে গরুর গরুর পুষ্টিহীনতা। তো গরুর পুষ্টিহীনতা কিভাবে তার যে জরায়ু আছে সেটাকে শক্তিশালী এবং সেটাকে পরিষ্কার রাখার জন্য সবসময় কি খাদ্য খাওয়ানো দরকার সেটি আপনাদের স্ক্রিনে আমি দেখাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ঠুসকা গাছ। তো আপনার এলাকাতে কি গাছ নামে চিনে থাকে, গাছটি ভালোভাবে লক্ষ্য করুন যে কি গাছ নামে এবং কি গাছ আমি দেখাচ্ছি। তো আমার এলাকায় সেটাকে ঠুসকা গাছ নামে চিনে থাকে। তো আপনাকে প্রথমে ঠুসকা গাছকে সংগ্রহ করতে হবে। তো এই গাছের, তো গাছটি ছোটো এই জন্য আমি দেখাতে পারছি না, দুঃখিত। তো এই গাছের যে আপনার একটা গোটা হয় যাটাকে বলে বিচি, তো একটা বিচি হয় একদম গোল সবুজ কোয়ালিটির। তো এই বিচিটাকে আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এই বিচিটাই মূলত হচ্ছে গাভীর পুষ্টিকর, মানে হচ্ছে তার যে জরায়ু আছে জরায়ুর সক্ষমতা বৃদ্ধি করার জন্য এই গাছের যে আপনার ফল বলে যেটাকে, তো এটা অনেক কার্যকরী একটি গরুর জন্য ফল। তো আপনাকে এই ফলটা প্রথমে সংগ্রহ করে নিতে হবে। ফলটা সংগ্রহ করার পর আপনাকে ভালো করে থেতলা দিয়ে বেটে, গরু এমনি খেতে চাবে না, এমনি শুধু ওই কি বলে পাতাটা খেতে চাবে। তো আপনার এই বিচি বা ফলটা খাওয়ানোর জন্য গরুকে অবশ্যই বেটে পানির সাথে মিক্সড করে খাওয়াতে হবে সাত দিনের মতো। তো ভালো করে ওই বিচিটা ভালো করে থেতলা বা ঢেকে থাকলে ঢেকে ঢেকে দিয়ে পাট দিয়ে ভালো করে থেতলা করে পানির সাথে মিশিয়ে গরুকে সাত দিন খাওয়াবেন, আপনার গরু ইনশাল্লাহ ডাক আসবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।